নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেবো, সপ্তাহান্তে নিমতায় শ্যুটআউট, বচসা চলাকালীন ব্যবসায়ীকে লক্ষ্য করে চলল গুলি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো উত্তর দমদম পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ফতেল্লাপুর এলাকায়। সূত্রের খবর, গতকাল রাত প্রায় নটা নাগাদ ওই অঞ্চলের বাসিন্দা বছর বাহান্নর হাফিজুল শেখের সঙ্গে প্রতিবেশী ফারুক আহমেদের সঙ্গে বচসা বাঁধে। আক্রান্তের পরিবারের অভিযোগ, বাঘ বিতণ্ডা চলাকালীন আচমকা হাফিজুলকে লক্ষ্য করে ফারুক আহমেদ গুলি চালালে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে হাফিজুল। আর্তনাদের শব্দ পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন তার পরিবারের সদস্য সহ প্রতিবেশীরা।
ওই নিয়ে হঠাৎ তো ডাক পাড়ালে, তারপরে বলে মাথায় এসো, বলে দেরি হচ্ছে বলে এখানে এসে ডাকলো, দেখে এখানে মারলাম।
আপনার ছেলেকে ডাকলো, তারপর
হ্যাঁ, দেখে ও গুলি চালিয়ে দিল।
কটা গুলি করেছে আপনার ছেলেকে?
গুলি তো তিনটে দিয়েছে, দুটো তিনটে।
দুটো তিনটে গুলি দিয়েছে। কোথায় গুলি করেছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ও পেটেই হয়েছে।
আপনার ছেলের নাম?
আমার ছেলে হাফিজুর রহমান।
কেন গুলি করলো বলে মনে হচ্ছে?
আমার তো ওই বিশ্বাস, পার্টির ব্যাপার এই আর কি।
পার্টির ব্যাপারে, পলিটিক্যাল।
হ্যাঁ, পলিটিক্যাল।
ও কোন রাজনৈতিক দল করতো?
ও ওই এবারে ধরো ওরা তো তৃণমূল করছে যারা মেরেছে।
কি বলছেন প্রতিবেশীরা শুনবো।
আমরা শুনি যে গুলি করেছে, আমরা সঙ্গে সঙ্গে গেলাম রাত্রি এগারোটায়, গিয়ে দেখছি যে এরম রাস্তার মধ্যে পড়ে আছে, রক্তই রক্ত, পেটে গুলি করেছে দেখলাম। আর নিয়ে চলে গেল সঙ্গে সঙ্গে ঘোলা পানিহাটি হসপিটাল, ওখান থেকে নিল না, ওরা নিয়ে গেল আরজি কলেজ, ওখানে এখন আছে।
কাকে গুলি করলো, কি নাম তার?
ওনার নাম হাপি, হাপি হাপি করে ডাকে, হাফিজুল।
কেন গুলি করলো বলে মনে হচ্ছে?
এটা ঠিক আমরা জানি না কেন গুলি করলো, কিসের জন্য করলো সেটা আমরা জানি না।
আচ্ছা, কটা কোথায় গুলি করেছে?
পেটে করেছে।
করেছে।
গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ঘোলা পানিহাটি হাসপাতাল ও পরে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, পেটে একটি গুলি লেগেছে তার, আপাতত সেখানেই চিকিৎসা চলছে। পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে, আক্রান্ত হাফিজুল শেখ মাছের চাষের ব্যবসা করতেন। কি নিয়ে গন্ডগোল তা এখনো স্পষ্ট না বলতে পারলেও তারা অভিযুক্ত যুবক তৃণমূলের কর্মী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ঘটনায় অভিযুক্ত ফারুক আহমেদকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে নিমতা থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। The report, Nimta bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।